নমস্কার, সুপ্রভাত সবাইকে। সুন্দরবন কুকিংয়ের আরেকটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা সর্বপ্রথম উঠে সৌরভকে আঁকার ক্লাসে পাঠালাম, পাঠিয়ে তারপরে নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে চাটা করলাম। বাবা মা ওরা দুজন চা খেয়েছে, আর এখন চা নিয়ে যাচ্ছে ও মাথাতে। তার কারণ আমাদের একটা জেনারেল টয়লেট হচ্ছে, তো তার জন্য মিস্ত্রি লেবার এসছে, তো ওদের একটু চা দেবো, দিয়ে রান্নাবান্নার দিকে যাব। আর মা আর বাবা সকাল থেকে উঠে আজকেও কিন্তু বাগানের দিকে লেগেছে। সেই কিছুটা আলু তুলেছিল আর কিছুটা রেখেছিল, ভাবছিল এইগুলো থাক বড় হবে কোনে। সে সকালে উঠে দেখে সে লাইনেও ইঁদুর লেগে গেছে, তো ওই জন্য ওরা দুজনে এদিকে আবার বাগানের দিকে লেগেছে।
এখানে চার লাইন আলু রেখেলাম, বলি থাক একটু পোক্ত। সে সকালে উঠে দেখি সে তার দু লাইন খাওয়াই।
কিরম খাওয়া খাচ্ছে
ওই দেখো বড় বড় আলু ওখান তো পড়ে আছে দেখো।
দেখতে তো পাচ্ছি, সত্যি সত্যি। তো ওইগুলো তো তাহলে তুলতে হবে তো।
হ্যাঁ তুলে ফেলতে হবে, না তো ওই আবার রাত গেলে আবার ওখানে গিয়ে লাগবে, কিন্তু লাগিয়ে গেল।
বাবা ঘরের দিকে একটু যাবেন। আপ্যায়নে গেস্ট আছে, ওনারা আজকে দ্বিতীয় দিন তো জঙ্গল সাফারিতে বেরোচ্ছেন সবাই। ওরা কতদূর কি হলো না চা নাও আগে।
কালু এদিকে খুঁড়ে ফেলেছে, এখানে মশলা মাখানো হচ্ছে। এই আজকে তো আমাদের ইয়ে প্রলয় আসেনি নাকি?
না, অসুস্থ, জ্বর হয়েছে।
আর এতদিন বাইরে থেকে কাজকর্ম করে এসছে, ওয়েদার চেঞ্জ। আচ্ছা, তোমরা ওখানে ছিলে, গরম ছিল খুব না?
হ্যাঁ, ওখানে।
এইখানে হচ্ছে আমাদের নতুন যে টয়লেট।
এই ফুলগুলো হঠাৎ করে কেমন ফুটেছে, সব কুঁড়ি হয়ে আছে। কালকেও আবার অনেকগুলো নতুন ফুটবে। ও মা, চা আর এক রাউন্ড খাও। আচ্ছা, চা আর এক রাউন্ড খাও।
হ্যাঁ খাবো তা।
কুয়াশা যেন আর আকাশ মেঘলা, একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ।
ঠান্ডা নি বল, বৃষ্টি হলে আর
এখন বৃষ্টি হলে তো বিরক্তিকর পরিবেশ আরো।
আর তোমার কথা শুনবে?
না,
তোমার কথা শুনতে আরে মা। সত্যি বাগানটা কি সুন্দর দেখাচ্ছিল, আবার সেজে উঠবে অন্য কিছু
ও আবার বীজ পোতা হয়ে গেছে।
দেওয়া হয়ে যাচ্ছে তার। মা এখন মুরগি ঘরে চাবি নিয়ে যাচ্ছে মুরগি ঘরের দিকে। ঘর খুলে দেখা যাক ডিম পাওয়া যায় নাকি। কটা এমনি ঘরে আছে, আর যা কটা হবে আজকে মুরগির ডিম, দেশি মুরগির ডিম, বাড়ির মুরগির ডিম আর বাগানের একদম ছোট ছোট যে আলু ওই দিয়ে রান্না হবে।
বাড়ির আলু,
আরও অন্যান্য মাছ আছে, এখন কি দিয়ে কি হবে জানি না, তবে মেন পথ ডিম আলুর তরকারি। তো দেখা যাক ওদিকে কি অবস্থা।
এই না আজকের কিন্তু ডিম আলুর তরকারি হবে, আবার একটা কুমড়োর তরকারি করো, কাঁচা কুমড়োটা।
দেখা যাক, তুমি আগে ডিমটা পাও। আর আমি সকালবেলা খাচ্ছি শুকনো মুড়ি, তার কারণ অন্য কিছু খাওয়ার এখন আর সাহস হচ্ছে না। শুকনো মুড়ি খেয়ে দেখা যাক ঠিক থাকছে কিনা। কেনা কাঠ মুহূর্তের মধ্যে মাচান কমে যাচ্ছে।
বেরো বেরো,
ওদের খাওয়ার আগেই দেওয়া, এসেই খাচ্ছে বেরিয়ে। ডিমের কি খবর মা, দেখা যাচ্ছে?
দেখছিস ডিম তো দুটো পালা,
সব ডিম আজকে তুলে নাও, কালকে সকালে যদি দেখো দুটো ডিম পেড়েছে তাহলে জানবে নতুন মুরগি পেড়েছে। এখন ওই লাল হলুদ সাদা দেখে বোঝা যাবে না।
কুয়াশায় ঢাকা নদী আর চারপাশটা এখনো হালকা কুয়াশা আছে, যদিও দুদিন আগে যে কুয়াশা পড়েছিল ততটা কুয়াশা না। এই কুয়াশাতে বোট চলাচল একদম স্বাভাবিকভাবেই করতে পারবে। আর এই মুহূর্তে আমাদের গেস্টরাও বোটে উঠলেন। বোট সুন্দরবন যে টাইগার ফরেস্টের দিকে রওনা দিল এক্ষুনি।
পাঁচটা
এদিক ওদিক করে পাঁচটা হয়েছে, আর বাড়ি কটা আছে এই যা।
ওইগুলো আগে ধো,
হ্যাঁ সে তো ধো।
মুরগি ঘরের থেকে ডিম বের করলে ওরকমই থাকে।
হুম,
সকালে আবার এই আলুগুলো ওঠানো হলো।
কালকের এগুলো ঘরে মেপে ঢোকানো হয়েছে। গতকাল যে আলু তোলা হয়েছে 60 কেজি মতো হয়েছে, আর এইগুলো তোলা হচ্ছে বাগানে আছে। টোটালে মাপলে 1 কুইন্টাল হয়ে যাবে।
না ওগুলো আমার লজ।
বুঝতে আমি জানি না তো।
পূজার মাঙন নিতে এসে বাড়িতে মানুষ হয়ে গেছে, শিব পুজো। আলু বেছে নিচ্ছি, এক সাইজ ডিম দিয়ে রান্না হবে।
একদম ছোট, সবটা ছোট।
একদম ছোট আলুগুলোকে দেয়
হ্যাঁ হবে, তুমি ঝোড়া টানা দিয়ে করো, গোটা গোটা হবে।
তো সেই ছোট আলু নেই।
আলু এ কাদা ধুয়ে রাখতে হবে না এ শুকিয়ে ঠিক হয়ে যাবে?
না ও শুকুলি ওরা গা কাদা পুড়ে যায়।
মা ওদিকে আলুগুলো সব ধুয়ে তুলেছে একদম ফাইন করে সাদা করে, আর ডিম ধুচ্ছে। আর আমি একটা এই রেডি করছি, এই যে বেগুন কেটে আর একটু উচ্ছে কেটে, আর এদিকে এই যে চুনো মাছ আছে পুকুরের, এর জন্য একটা মেনু আমি অলরেডি রেডি করে ফেলেছি।
এগুন সব বাড়ির ডিম।
একটু কাঠ নিয়ে যাই, শুকনো কাঠ পাখা ধরিয়ে দেবো, দিয়ে আর মাছ কুটতে বস। কটা চাড়া চিংড়ি আছে, কুমড়োটা খাওয়ার জন্য দেখলাম। এই ছোটো কাঠ,
বাবা মা আমার পেছন দিকে দুম দাড়ম করে এনে ফেললো।
হ্যাঁ ছোটো কাঠ না দিলে তো হয়।
উনুনে কাঠ দিই, আগুন আছে, জ্বলে উঠবে কোনে। একদিকে ভাত আর একদিকে ডিম আলু সেদ্ধ চাপিয়ে দিলে হতে থাকবে। আর আজকের এই মুরগির ডিমটা না ফুলকপি না বেগুন অন্য কিছু দিয়েই করছি না, শুধু আলু দিয়েই ভালো লাগবে।
এই হচ্ছে চিংড়ি, এ সব আমার ধরা চিংড়ি।
বা ফাইন সাজাচ্ছে তো,
আবার আজকে তো জোয়ার সকাল ভোর সকালবেলা এই সন্ধ্যেবেলা।
কেন আজকে তো ধরার মতো ফাইন করে সাজাচ্ছে দোকানদারের মতো।
হ্যাঁ দেখতিস কিরম দেখাচ্ছে।
এইবারে সাজানোটা ঠিক হয়েছে। এই হচ্ছে কুমড়ো, এটা খুব বেশি পাকা না বলো, এই কাঁচা কুমড়ো দিয়েই আর ওই চিংড়ি দিয়ে রান্না হবে।
না ওটা কাঁচা কুমড়ো,
আজকে রান্না হচ্ছে একটা তো শুক্তো বেগুন উচ্ছে দিয়ে মৌরলা মাছ, আর কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ, আর দেশি মুরগির ডিম আর গুড়ে আলু। তো এই কুমড়োটা আনা মা কতদিন বলে না?
এক সপ্তাহ বেশি হয়ে গেছে। আসলে এই এক সপ্তাহ ভোর আবার আমার বাড়ি পাল্টা দেখ, একের পর এক।
আর সবজিরও চাপ সেরাম, কোনটা ছেড়ে কোনটা খাবো। তবে দেখো কুমড়োটা ভালো,
কুমড়ো ভালো,
ফাইন কুমড়ো। সেই জানো মা একটুখানি একটা কুমড়ো তুলে আমাকে ওই খিচুড়ি, ওই কুমড়োটা এত সুন্দর কুমড়ো বলা না, ছোট্ট কুমড়ো হলে কি হবে। এদিকে উনুনে ধোঁয়া হতে শুরু করেছে, জ্বলে উঠবে কিছুক্ষণের মধ্যে। এর খোসা
খোসা ফেল দেওয়া দিন, আর খোসা এত জিনিস খাওয়ার লোক আছে না, আর খোসা খাবে কেটা?
তুমি বলো খোসা কিভাবে তুলবো আলতো আলতো করে। ও একদিন আমার কুমড়ো কেটে দিয়েছিল, একদিন না অনেকদিন অনেক কিছু কেটে দিয়েছিল। কুমড়ো কাটতে গিয়ে শেখায় আমার, বলে একটু একটু করে তুলতে হয়,
হ্যাঁ ও কুমড়োটার মায়া করে খুব,
ঠিক আছে।
একদম।
কুমড়োর মায়া খুব ওর।
এই যে
কুমড়ো গাছে।
আঁকার ক্লাসে গিয়েছিলাম।
সোনা এসেছো?
তোমাদের আঁকার ক্লাস তো বিকালে হয়।
আজকে সকালে করেছি। ও সোনা পাখি এসেছ?
হ্যাঁ,
বাবু বড় হয়ে গেছে, সাইকেল নিয়ে একা চলে যায় এখন।
হ্যাঁ, গিয়ে আমাকে ফোন করে দে। না না,
উনুন জ্বলে গেছে।
হ্যাঁ, এবার চাপিয়ে দেবো। এবারে ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। ও মা, সাজো ডিম যদি হয় মানে কালকের সদ্য সদ্য।
ও যা হয় হোক দেওয়া।
হ্যাঁ, কতগুলো দিলাম? 2, 4, 4, 8, 9, 10টা। সঙ্গে ডিম বোঝা যাচ্ছে না, কালার এক হয়ে গেছে, তবে ডিম কিন্তু বড়। দেশী মুরগীর ডিম হলে কি হবে, যথেষ্ট বড়।
একটু পান খাইয়ে নেই, ওদিকে সব গুছিয়ে দিয়েছি। এবার একটু বাগানের দিকে যাবো, কটা পেঁয়াজের কালি এটা এটা ওটা দেখবো একটু। সে কুমড়োর জালি পুড়েছে কেমন তা সে এখন দেখার সময় পায়নি। সকালবেলা ইঁদুর লেগেছে বলে আবার গিয়ে আলুর খেতে গিয়ে পড়েছে। কি হচ্ছে কি জানি, আকাশে একটা প্রচন্ড যেন মনে হচ্ছে মেঘ, আর বৃষ্টি বৃষ্টি হয় না খেতে কে জানি। পেঁয়াজও গোড়ায় বসে গেছে, গোড়া কত পেঁয়াজের কালি নিয়ে নিচ্ছে, পেঁয়াজও বসে গেছে গোড়ায়। ভিতর তো নরম, ধরতে তো সাহস হচ্ছে না, কাদা কালি এখন প্রচুর বেরিয়েছে। তা জালি জালিতে জালিতে খাইতে হয়, বাড়ির জিনিস তো, বাড়ির জিনিস এরকম জালিতে জালিতে খাই। পেঁয়াজও বসে গেছে, ভালোই পেঁয়াজ বুঝেছে। এই আর কদিন বাদে তো সেই পেঁয়াজ তুলে আবার গলা গলা খাওয়া যাবে। ভাতি পেঁয়াজের কালি কিরম বড় বড় দেয়,
হুম,
ভিতর তো বেরিয়ে এইগুলো হচ্ছে ভাতি পেঁয়াজের কালি।
ধনের সব ফুল হয়ে গেল।
তো ও ওইরকম যায়, ফুলিয়ে যায় না তো।
এর পাতা তেজ আছে।
হ্যাঁ, এই পয়সা পয়সা নিতে হবে বাগানে তো এমনি ভর্তি
এগুলো কি গাছ গো?
মৌরি।
খানিকটা গাজরের মতো না এগুলো?
হ্যাঁ, বিটগুলো আলুর ফলে কিরকম হয়ে গেলো, আলুর আড়ালে মাটিতে জোসেলা আর ওরা ও বিট উনি আলুর আড়ালেও ভালো বাড়তো, কেন মাটিতে জো থাকতো না।
এইবারে বিটগুলো বাড়বে।
আর এই এখন শুধু সেচ দিতে হবে। তারপর
আর এই এক দু সারি যা আলু আছে, দু তিন সারি চার সারি, ইয়া তুলতে হবে না, বুঝলে?
তুলবো না বলেই তো রেখেলাম।
ও যা ইঁদুরে যা খায় খাক, আর যা থাকে থাকুক। কত বড় বড় হচ্ছিল আলু, কিন্তু গাছ তাজা, অথচ তুলে নিতে হলো আলু।
সিমগুলোও সব টানা হয়ে গেছে, এখন খাওয়ার দরকার।
ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, মা ওদিকে ডিম ছাড়াতে বসে গেছে। আর আলুটা ফাইন ভাপা ভাপা হয়েছে, নতুন আলু তো। আর আমি সেদ্ধর সময় কিন্তু একটু লবণ দিয়েছিলাম, কেননা গোটা গোটা হবে, ভাঙবো না। লবণটা সেদ্ধর সময় দিলে বেশ ভেতরে ঢুকে থাকে, ভালো লাগে। না হলে কেমন শুধু শুধু
না, ওই আলুগুলো একটু চেপে দেওয়া যায় না?
কিচ্ছু ছাড়তে হবে না, এর মধ্যে তো সব তুমি একদম ভাপা।
এমনি খুন্তি মারলি গুলিয়ে যাবে। হ্যাঁ,
না না, আমি ওটা বলছি না, আলুগুলো একটু হালকা একটু ফাটিয়ে দেওয়া।
ও কি বলছে বলো তো,
ও ভাইজি ভাইজি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আলুটা দিয়ে দিলাম,
দেখতেছি দুটাটা তো হবে।
এখনো তো সাজো বেরোয়নি। একটুখানি হলুদ গুঁড়ো দিলাম।
জালি আলু এটা
ডিমগুলো একটু মাঝখান থেকে কেটে কেটে দিই দেখি। আর আলুটা একদম লাল লাল ভাজা হচ্ছে। আজকে বৃষ্টি হবে নাকি মা?
না, আবার রোদ বেরোলো, কিন্তু আকাশটা মেঘ আছে।
মেঘ রোদের খেলা চলছে। একটু লবণ দিয়েছি, হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। কড়াইয়ে আবার একটু তেল দিলাম। এবারে ডিমটা ভাজবো। ভাত হয়ে গেছে মনে হয় আমার। হ্যাঁ, ডিম ভাজাটা তুলে নিচ্ছি আলু ভাজার ওপরে। আলু ডিম সব তেল দিয়ে ভালো করে ভেজেছি, আর তেল দেবো না। এর মধ্যে একটু গোটা গরম মশলা, তেজপাতা, একটু গোটা জিরে, পেঁয়াজ কুচি, রসুন। এটা একদম ভাজা ভাজা হয়েছে। এবারে এর মধ্যে টমেটো, লবণ, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব গুঁড়ো মশলা দিয়েছি। আর তেল কম, ওই জন্যই জল জল দিয়ে মশলাটাকে একটু রেডি করে নেব। মশলাটা রেডি হয়ে গেছে। এইবারে আলু ডিম সব দিয়ে দেবো। মশলার সঙ্গে মিশিয়ে আর একটুখানি নাড়াচাড়া করবো। আজকে কিন্তু আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা হবে। এর মধ্যে এবার কাঁচা লঙ্কাটা দেবো, জল দিয়ে দেবো। একদম রেডি হয়ে গেছে। ডিমের তরকারিটা আগে করলাম, তার কারণ সৌরভ খেয়ে স্কুলে যাবে। জল দাও।
আর জল দিও না।
আমি স্কুলে যাবো, ওই জন্য আমি খেতে বসে গেছি।
শুধু ভাত নিয়ে নাড়াচাড়া করছে, সবে ফুটে উঠছে।
তরকারি দাও।
তার মৌরলা মাছ ভেজে নিয়েছি, নিয়ে কড়াইয়ে আবার তেল দিয়েছি। এবার কুমড়োর তরকারিটা চাপাবো একেবারে এক পাকে। তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, আদা, একটু পেঁয়াজ কুচি, আর এদিকে লবণ হলুদ দেওয়া চিংড়ি। ওসে না চুনো মাছ খেতে না,
না, কিন্তু তরকারি
কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজকলি। এটা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, সব কেমন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুমড়ো আর আলুটা দেবো। লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো। অনেকদিন বাদে তোমার কিন্তু কুমড়োর তরকারি খাওয়াচ্ছি। মাঝখানে এই কুমড়োটা আনা অনেক দিন খাওয়া হচ্ছে না,
গোলমরিচ আছে, তাড়াতাড়ি করো।
একদম এইটার জন্য ওয়েট করছিলাম। লাস্ট এক টাকা পাতা গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। বাবুকে একটা কাঁচা লঙ্কা দেবো,
দাও, আর কাঁচা লঙ্কা দাও।
আর দেবো কাঁচা লঙ্কা?
না, এবার ঝোল লাগবে। ব্যাস, আর মাখি দাও।
ঠাম্মা আসছে, দিচ্ছি মাকি। আমার এদিকে তরকারি দেখছি ঠান্ডা হতে লাগে।
আর লাগবে না, আর লাগবে না, একটু মাখিয়ে দাও না, ডিম ভাত দিয়ে এটা।
ডিম বাদ দিয়ে মাখাবে?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা ধরে মাখিয়ে মা।
দেখো ফেলে দিল।
এই লঙ্কা খায় নাকি? খাতে পারিস তুই ছোট মানুষ।
হ্যাঁ পারি।
এক এক করে রান্না প্রায় গুটিয়ে নিয়েছি। এদিকে এটা হচ্ছে, আর তেলও এবার থেকে উঠছে সেই রকম।
একটুখানি পাঁচ ফোড়ন শুক্তোর তরকারিটা করবো, করলে পরে কমপ্লিট। আজকে বেগুনের শুক্তো করেছে উচ্ছে, উচ্ছের সাথে হলুদ গুঁড়ো, লবণ। এটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, সামান্য একটু জল দেবো, বেশি দেবো না। পুরোটাও ভালো করে কষিয়ে নিয়েছি, এইবারে জল দিয়ে দেবো। সাবধানে এসো দুর্গা দুর্গা, খুব বেশি ঝোল হবে না। এই জল দিয়েছি, ওপর দিয়ে ধনে পাতাটা ছড়িয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো। আস্তে আস্তে ফুটে হয়ে যাক। কষানো হতে হতে কুমড়োটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছিল। কুমড়োর তরকারি আর ঝোল মেরে কি হবে, হয়ে গেছে।
না না, আর ঝোল মারলে হবে না।
আজকে কিন্তু কুমড়োর তরকারিতে চিনি পড়েনি, এমনি মিষ্টি।
ইয়ে কুমড়ো এমনি মিষ্টি, এটা মাছ কেটেছি।
ভালো হয়েছে। এই যে একদম টাইট টাইট শুক্তো, এইটা করলে নষ্ট হবে না।
হ্যাঁ, খাবে
বেশি করে করলে পরে তখন খাওয়ার লোক হবে না, তখন নষ্ট হবে।
খাওয়ার লোক হয় না।
মাছ ভাজা আবার একটু রাখা আছে। কুমড়োর তরকারির উপর দিয়ে ধোঁয়া উঠছে।
আমার কত তুলতো কেন?
তিনখান চারখান তরকারি খাইতে হবে তো।
হ্যাঁ, বেশি খালি আমার
এই উঠছে, উঠিস নি, দাঁড়া দেখি।
হচ্ছে আমার বেশি বাঁচতে পারবো
তাই পারবো মনে হচ্ছে না।
পয়সা আমার দিয়ে।
ঠিক আছে, চুনো মাছ ভাজা দেবো মা?
ঠিক আছে। না
আমিও খাবো না।
হেবি সত্যটা
লবণ বেশি হয়নি তো?
না,
কেননা একদম ঝোল নেই তো, ঝোলটা মরে গেছে।
লবণ বেশি হয়নি, একটা জিনিস বেশি,
কোনটা?
বেগুন বেশ
বেগুন টেগুন এইভাবে না খেলেও বা তুমি কি করবে?
তরকারি দাও।
কুমড়োর তরকারিটা কিন্তু তুমি নিজে হাতে করে নিতে পারতে।
গরম পড়বে যখন তখন এই শুক্তো কথা হলো।
হ্যাঁ, তখন এই শুক্তো কথা বলবে। এরম উচ্ছে একটু বেগুন।
আমার উচ্ছে লাগিয়ে রাখিছি, বেগুনও আছে।
গরম তো লাগছে, এখনো মাঝে মধ্যে ফ্যান চালাচ্ছি দুপুরবেলা। এত গরম খাবো কি করে?
সৌরভ আগে খেয়ে স্কুলে গেছে, আর সৌরভের ঠাকুরদা আগে আগে খেয়ে নিয়েছে। এই তরকারিটা তো শেষে নামালাম, ডিমের তরকারিটা আগে হলো, তাহলে ওইটা ঠান্ডা, কিন্তু ওইটা আবার আগে খেলে হবে না, তাই না?
না
এক মাথাতে
কুমড়ো ভালোই বাবা।
খুব সুন্দর, কুমড়োটাও ভালো।
হুম,
কোনো চিনি দিতে হয়নি। আমি ভাবছিলাম শেষের দিকে দেখে যদি দেওয়া লাগে দেবো, আর দিতে লাগেনি।
না,
ওই বাড়ির মতো,
হ্যাঁ,
ছোট কুমড়োর মতো।
এই কুমড়ো ভালো, বাড়ি চাষ করতেছে আর তুলতে।
একটা বালি বালি ভাব আছে কুমড়ো।
কতগুলো চিংড়ি মাছ উঠতে
না না, চিংড়ি মাছ
না বেশি না। আহ, কুমড়োটা হেভি তো,
খাও।
বালি বালি কুমড়ো প্রশংসা না করেও পারা যায় না। হেব্বি। পুরোটা দেছো না?
বাড়ির নূতন আলু, সেটাও ভালো।
এই কুমড়োটাও হাটখোলার ধারে এক বাড়ির কুমড়ো, একটা বয়স্ক মহিলা, সে
গরম খুব।
তরকারিটা দেখ।
তিনটে কুমড়ো ইয়ে বাড়ি তা নিয়ে বুঝে দিই। তা হাটের খোলে তার বসার জায়গা দেয়নি বুঝলে, সে আর হাটের বাইরে যায় না তো অনেকদিন।
না না, বসার জায়গা না, দেরি করে গেছে বোধ হয়।
না না, ও লোকের বসা হয়ে গেলে গেছে না, আর নতুন কুমড়ো নিয়ে গেছে, নিয়ে একজনের পিছন দিকে বসে দিয়ে কি গো তোমার কুমড়ো?
হ্যাঁ সেইটাই বলছি।
হ্যাঁ দিয়ে ভোঁড়া লেগে যাচ্ছে, তাই আমি এই তিনটে কুমড়ো ভালো ছিল তাই হাটে নিয়েছি, দেখি একটা নেই।
ধনে পাতা, পেঁয়াজ কলি, সেগুলো যে বেশ এর সঙ্গে মিশে গিয়ে ভালো হয়েছে সেটা বলছো না?
সেটা বলছি না, রান্নির কথা বলছি, ভালো করে রান্না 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 ভালো করেছে রান্নি।
একবারও বলুন, একবারও রান্নার কথা কেউ বলেছে? শুধু বলছে কুমড়ো ভালো, আলু ভালো, টাটকা চিংড়ি, এরম বলবে।
আর দেখো ভালো যাই হোক, কুমড়ো ভালো, আলু ভালো, রান্নি যদি ভালো না হয় তা শুধু সিদ্ধ করতে হলে তো খাওয়া যাবে না, যাবে কি?
কিন্তু মানে পরোক্ষভাবে,
এক কথায় বললাম তো, তরকারিটা ভালো হয়েছে।
তার মানে পরোক্ষভাবে
তার মানে যা যা ভালো, যার যার যেটুকু প্রশংসা পাও না নিয়ে নাও।
নিয়ে নিতে হবে।
ওতেই বোঝো।
ঠিক আছে,
প্রত্যেকদিন আলাদা করে রান্নার জন্য আবার কি বলতে হবে।
আমার কিচ্ছু বলার দরকার নেই, আমি জানি রান্না আমি যা করব
কুমড়োর তরকারি এমনি ভালো।
সবাই খাবে।
বড় ডিমটা দাও, বাবু বললো সবচেয়ে ছোট ডিমটা আমার দেশ।
তুই নিজে হাতে তুলে না সবের বড় ডিম।
বাবু বললো সবচেয়ে ছোট ডিমটা আমার কাছে।
ও ছোট অবস্থায় ওরকমই সবার মনে হয়। আরো একটা ভাই বোন থাকলে তাহলে আরো বেশি মনে হয় যে ওর বড় দেশে আমার ছোট দেশে, এইগুলো হয়।
হ্যাঁ
এ আর আলাদা নতুন কিছু না।
দেখো আমি কতটা ডিম নিয়েছি,
খুব সুন্দর।
অনেক ডিম নিয়েছি।
কোনটা ডিম আর কোনটা আলু চিনতে পারছি না।
দাও তরকারি দাও।
তুলে নেও না।
নে নে, বাবুর মতন করে সসই ছোটটা নে।
এই ডিম দেশি মুরগি হাঁস মুরগির ডিমের একটা ইয়ে আলাদা, কুসুমটা কি সুন্দর।
আর সত্যি বাড়ির আলু দিয়ে ডিম আলুর ঝোল অনেকদিন খাওয়ায় না তো, হেভি হয়েছে, হেভি হয়েছে, অনেকদিন খাওয়ায় না এই ডিম আলুর ঝোল।
সত্যি অনেকদিন খাওয়া না ডিম আলু। কি সুন্দর লাল লাল কুসুম।
হুম,
আমার ভালো।
না না, হুম।
তোমার আর কিছু? তো আজকে খাওয়া দাওয়া এই ছিল, আর পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।